আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি যাচ্ছি সুরমা নদীর পাড়ে। এটা হচ্ছে সার্কিট হাউস, আর সামনে হচ্ছে সুরমা নদীর পাড়, আর এটা হচ্ছে সুরমা ব্রিজ যেটা। তো নদীতে অনেক পানি আসছে, যার জন্য আমি পানি দেখার জন্য আসছি। আর এই যে এটা হচ্ছে আলী আমজাদের ঘড়ি। নদীর পাড়ে চলে আসছি, দেখেন পানি অনেক বেশি বাড়ছে, প্রচণ্ড স্রোত এই জায়গায়, খুব বেশি স্রোত। আর এই যে ব্রিজ, সুরমা ব্রিজ যেটা,
ধন্যবাদ যে সমস্ত ভাইরা রয়েছেন যারা লাইভ শেয়ার করে দিবেন এবং আসলে কেউই আতঙ্কিত না হয়ে।
নদীর সাইডের যে বাড়িগুলো আছে এগুলো দেখেন ডুবে গেছে। আর পানি যদি আরও কিছুদিন বৃষ্টি হয় তাহলে আসলে আরও ভয়ঙ্কর অবস্থা হবে। আশা করি আল্লাহর রহমতে বৃষ্টিটা যদি কমে যায় আর পাহাড়ি ঢলও যদি না আসে আর, তাহলে আশা করি পানিটা আসলে কমে যাবে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাধবকুণ্ড জলপ্রপাত, যেটা মৌলভীবাজারের মাধবকুণ্ড জলপ্রপাত। এর অবস্থা দেখেন, প্রচন্ড খারাপ অবস্থা, প্রচুর পানি বাড়ছে। আসলে মাধবকুণ্ড জলপ্রপাতের অবস্থাটা শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা অ্যাড করে দিয়েছি।